আরে এই না তোমার রিমোট, এটা আমার কাছে ছিল। আরে এখন আবার এই মনস্টার কোথা থেকে চলে আসলো? আরে না, এ দেখি সবাইকে মেরে দিচ্ছে, এখন তাড়াতাড়ি পালাইতে হবে। আরে এলিয়েন, তুমি তাড়াতাড়ি ক্লাসের ভিতরে আসো। আরে তুমি এখন বাইরে কিভাবে বের হবে? যদি বাইরে বের হও তাহলে তোমার বন্ধুর মতো তোমাকেও সে খতম করে দিবে। আমি কিন্তু এটা ভেঙে ভিতরে আসতে পারি। আরে এমনটা করো না, আমাদেরকে ছেড়ে দাও, আমরা কিছু করিনি তোমার। ওকে বাইরে বের করে দে, ওকে মেরে আমি সারা জীবনের জন্য এখান থেকে চলে যাব। আরে এইভাবে দেখি আমাদের দুইজনের জানি বিপদে আছে, কিভাবে বাঁচবো? আরে তুমি এটা কি বলতেছো, আমাদের দুইজনের কিছুই হবে না মানে?
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
বন্ধুরা, এই দুজনের সাথে কি হয় তোমরা কি দেখতে চাও? তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট 2 লেখো তাড়াতাড়ি। বাঁচাও আমাকে। আরে এইটা আবার কি এখানে পড়লো? চলো তো কাছে গিয়ে দেখি। দাঁড়াও আমি দেখতেছি। আরে ভাই দাঁড়িয়ে যা, ওইদিকে যাস না। আরে ভাই তুই কি জানিস তাকে জম্বিতে কেটে দিয়েছে, এখন এও আস্তে আস্তে জম্বিতে পরিণত হবে। আরে ভাই এই জম্বি কোথা থেকে আসলো আবার? আগে এখান থেকে আমাদেরকে পালাইতে হবে, চল চল চল। আরে ভাই তুই তাড়াতাড়ি নিচে গিয়ে বাইক নিয়ে আয়। আরে কিভাবে যাবো আমি, দেখ ওইখানে অনেকগুলা জম্বি আছে। আরে ভাই তুই কোনো চিন্তা করিস না, আমি তোর সাথে আছি। যে কাছে আসবে তাকে গুলি মারে উড়াই দিব। আচ্ছা ভাই তুই আমাকে বাঁচাস, আমি এখনই যাচ্ছি সেখানে। হ্যাঁ ভাই ঠিক আছে ঠিক আছে, মারতে থাক। এই তো এখানে দেখি আমাদের বাইকটা দাঁড়িয়ে আছে। আরে ভাই কি হলো, তাড়াতাড়ি বাইকটা নিয়ে এখানে চলে আসো। আরে ভাই আমি তো কোথাও চাবি পাচ্ছি না। আরে চাবি তো আমার কাছে আছে, আর ওর কাছে তো অনেকগুলা জম্বি, এখন কি হবে?
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
বন্ধুরা ছেলেটির সাথে কি হয় তোমরা কি জানতে চাও তাহলে কমেন্টে পার্ট 2 লেখো। আরে ভাই দেখো উপরে ঘড়ির সাথে ওইটা আবার কি? আরে ভাই আমি তো ওইটাকে ফেলে দিয়েছি। ঠিক আছে আমি এখনই গিয়ে দেখে আসতেছি ওইটা কোথায়। চলো চলো তাড়াতাড়ি যাই, আমি ওইটাকে খুঁজতে হবে। আরে এইখানে তো আশেপাশে পড়ার কথা, কিন্তু আশেপাশে তো কোথাও দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে গর্তের ভিতরে পড়েছে। আরে ভাই তুই কি কিছু খুঁজে পেয়েছিস নাকি? হ্যাঁ ভাই আমি তো একটা জিনিস পেয়েছি, আমাদের ঘড়ির সাথে বেঁধে যে পড়লো না সেটা হয়তো এই গর্তের ভিতরে আছে। আরে ভাই তুই কি জানিস আমাদের ঘড়ির সাথে তার রক্ত লেগে আছে? দেখি আমাকে দেখতে দে এখানে কি আছে। আচ্ছা ভাই দাঁড়া, আমি এখনই দেখতেছি এটার ভিতরে কি আছে। আমরা যদি ওইটা ধরে বিক্রি করতে পারি তাহলে অনেক টাকা পাবো।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
আরে ভাই তোর সাথে আবার এটা কি হয়ে গেল? তার সাথে কি হয় তোমরা কি জানতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট 2 লেখো। আরে ভাই দেখো আমি এটা কি এনেছি। আরে এটা তো দেখি পরে ভেঙে গিয়েছে। আরে ভাই ভুল করে আমার হাত থেকে এটা পড়ে গিয়েছে, আমি তো এটা ইচ্ছা করে ফেলিনি। এখন বল এটা থেকে কি বের হবে? আরে ভাই আমি নিজেও জানি না যে এটার ভিতর থেকে কি বের হবে। আরে বলবি তো এটার কতক্ষণ ধরে এইভাবে ফাটবে, আমি এখনই ফাটাই দেখতেছি। আরে ভাই না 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 এটা করিস না, থেমে যা। তখন যদি এটা বাইরে না বের হইতে পারে। আরে তুই থেমে যা, আমাকে দেখতে দে, আমি দেখতেছি এখনই। এখন শুধু আমার কথা মতো তুই শুনতে থাকে।
আরে ভাই শুনে কি এটাকে আমরা পানির ভিতরে ফেলে দেখি নাকি? হ্যাঁ ঠিক আছে, যদি এইটার ভিতর থেকে কেউ বের হয় তাহলে পানিতে ডুবে সে মারা যাবে।
যদি
আরে হ্যাঁ, তুই ভালো আইডিয়া বের করেছিস, মার মার।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তুমি
যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
এরপরে কি হয় তোমরা কি জানতে চাও? তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট 2 লেখো। বাঁচাও আমাকে। আজকে তো স্কুলে যাইতে দেরি হয়ে গেছে। আরে এখানে একটা দেখি বডি স্প্রে আছে, মনে হচ্ছে ভালো হবে। আরে এই বডি স্প্রেটা তো অনেক সুন্দর, চলো এটা আমি আমার পকেটে রেখে দিই। আরে এই আওয়াজ আবার কোথা থেকে আসতেছে বুঝতেছি না, আশেপাশে তো কাউকে দেখতেছি না। আরে না, এইটা আবার কি বেরিয়ে আবার কোথা থেকে আসলো? আরে না, মেরো না আমাকে, মেরো না। দেখি আগে তাড়াতাড়ি গেটটাকে লাগাই দিই। আরে স্যার আপনার কি হয়েছে? আপনার এই অবস্থা কে করলো? আরে বাচ্চারা আমার উপরে না একটা ভেরিয়াতে হামলা করে দিয়েছে। এই দেখো, আমি যখন স্কুলে আসতেছিলাম দেখি সিঁড়ির উপরে একটা স্প্রে পড়ে আছে এবং সেটা নিয়ে আমি আমার গায়ে মারি এবং তারপরে কোথা থেকে জানি ভেরিয়া চলে আসে। এই দেখো সেই স্প্রেটা, আর তখনই সে আমাকে ধরে ফেলে এবং আমার জায়গায় জায়গায় দেখো হামলা করে দেয়। আরে না, এখন আবার গেটে কে আসলো? মনে হয় তারা। আরে বাচ্চারা দেখো, মনে হয় সে ভেরিয়াটা চলে এসেছে এখানে। এখন আমরা কি করবো? তোমরা কোনো ভয় পেও না, আমি এখনই গিয়ে দেখতেছি কি আছে সেখানে।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তুমি
যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
বন্ধুরা স্যারের সাথে কি হয় তোমরা কি জানতে চাও? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট 2 লেখো। আরে এই বাইকটার কাজ তো শেষ করে দিয়েছি, এখন শুধু একে মারতে হবে। চলো চলো, শুভ কাজে দেরি কিসের? আরে না, এইটা আবার আমি কি দেখতেছি? এটা কি হচ্ছে আমার চোখের সামনে? এর এই বাইক দেখি একা একা ঠিক হয়ে যাচ্ছে, এটা আমি কি দেখতেছি? আমি আবার কোনো স্বপ্ন দেখতেছি নাকি, নাকি এটা সত্য? আরে আমার বাইক তো ঠিক হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব হইতে পারে? আরে তোর বাইকে তুই এটা কি লাগিয়েছিস যে একা একা এটা ঠিক হয়ে যাচ্ছে? আরে ভাই আমি তো নিজেই কিছু বুঝতেছি না যে এটা কিভাবে হচ্ছে। আরে তোর বাইক ঠিক হয়েছে তো কি হয়েছে, কিন্তু তোকে কে বাঁচাবে? আরে বাঁচাও আমাকে।
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তুমি
যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
আরে এই বাইক দেখে আমার দিকে আসতেছে। বন্ধুরা ছেলেটির সাথে কি হয় জানতে চাও? কমেন্টে পার্ট 2 লেখো। আরে শোনো তোমরা দুইজন, আমি না বোম বানানো শিখে গিয়েছি। আরে তুই কিভাবে শিখলি? এটা বানানোর জন্য শুধু একটা মেস এবং দুইটা পাথর লাগবে বুঝলে? আরে এইভাবে আবার বোম তৈরি হয় নাকি? হাসাইলি তুই, হা হা হা।
আরে যদি তুমি এটা বানাও তাহলে তো কোনোভাবেই ফাটবে না।
আমি এটাকে বানাবো এবং তোমরা দুইজন দেখো এটাকে ঠিক ফাটাবো আমি। এই দেখো একটা মেস এবং অনেকগুলা পাথর নিয়ে চলে এসেছি আমি। এখন মেসের ভিতরে যতগুলা কাঠি আছে সবগুলা কাঠি থেকে যে মশালা আছে ওইটা আলাদা করে নিব। ওইটা যখনই আলাদা করা শেষ হবে তখনই আর একটা পেপার নিতে হবে এবং মেচের এই কাগজ থেকেও এটা আলাদা করে নিতে হবে এইভাবে। তারপরে দুইটাকে একসাথে মিক্স করতে হবে। এখন এটার উপরে শুধু দুইটা পাথর দিয়ে দিবে, তাই হয়ে যাবে। এখন এইটাকে গোল করে ভালো করে পেঁচাই নিবে। বন্ধুরা এটা যদি ফাটে তাহলে তোমরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে। আরে ভাই তোর এটা ফাটবে না, তুই কি বলছিস রে?
তার আগে তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি বুঝে যাবো তুমি আল্লাহকে একটু ভালোবাসো না।
আরে এই খেলনাটির কি হয়েছে, এটা চলতেছে না কেন? এইটা মনে হয় নষ্ট হয়ে গিয়েছে। আরে খরগোশজি তুমি চিন্তা করো না, আমি দেখতেছি এটাতে কি হয়েছে। চলো দেখা যাক। আরে না, এইটাই দেখি একটা ব্যাটারি নেই। আরে খরগোশজি এটাতে একটা ব্যাটারি নেই, এটা এখন আমি ঠিক করে দিচ্ছি, তুমি চিন্তা নিও না। দাঁড়াও আমি এখনই গিয়ে ব্যাটারি আনতেছি। এই দেখো দুইটা নতুন ব্যাটারি নিয়ে চলে এসেছি, এখন এটা লাগাইলে এটা ঠিক হয়ে যাবে। আমি এখনই এটাকে ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। এরপরে তো তুমি এটা নিয়ে অনেক মজা করে খেলতে পারবে। দেখি তাড়াতাড়ি এটাকে আমি লাগাই দিই। আরে এটা দেখি এখনো চলতেছে না, তাহলে কি হলো এটা? দেখি সম্পূর্ণ এটাকে খুলি দেখা যাক। এই তো এখানে দেখি একটা তার সিঁড়ি আছে, এই জন্য হয়তো চলতেছে না। খরগোশজি তুমি চিন্তা করো না, এটা আমি এখনই ঠিক করে দিই। চলো এখন লাগাই এটা। বন্ধুরা তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। দেখা যাক এটা কি চলবে নাকি। এই দেখো খরগোশজি এটা আগের মতো ঠিক হয়ে গিয়েছে, এখন তুমি এটা নিয়ে খেলা করতে পারো। ওই দেখো আরমান, তাড়াতাড়ি তাকে মেরে ফেলো, আমাকে এখন রোবট হতে হবে। আরে থেমে যা, তোমরা দুজন থেমে যাও। এখন কি হলো, তাড়াতাড়ি তাদেরকে পাঠাও না দেখি। আরে তুই আবার এই ড্রেসটাকে বানাই ফেললি? আরে হ্যাঁ বানাইছি, কেন তোর কি পছন্দ হয়েছে? হ্যাঁ ঠিক আছে, আমি তোকে মাফ করে দিব, কিন্তু তুই এই স্যুটটা আমাকে দিয়ে দে। আরে এটা তো কোনোভাবে সম্ভব না। আচ্ছা দিবি না তাহলে এবার দেখে এইগুলা কাদেরকে ধরে আনলি তুই বল? এখনো সময় আছে, ওইটা আমাকে দিয়ে দে, নাহলে সবাই মিলে তোর উপরে অ্যাটাক করবে। আরে ভাই এই তিনটা আমাকে কিছুই করতে পারবে না, দেখি। ব্যাস অনেক হয়েছে, তোমরা তাড়াতাড়ি তার উপরে অ্যাটাক করে দাও। আজকে তো একে ছাড়বো না, একে তো আজকে মেরেই ফেলবো। বন্ধুরা তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। আরে খরগোশজি তুমি কান্না করতেছো কেন? ও আচ্ছা, তার মানে তোমার এখন এইটা প্রয়োজন। ঠিক আছে তুমি কোনো কান্না করো না, আমি তোমার জন্য এখন এটা বানাই দিব। এইটাকে বানানোর জন্য যা যা লাগবে সেগুলো আমি এখনই আনতেছি। এই দেখো সবগুলা নিয়ে চলে এসেছি, এখন এটা দিয়ে আমি তৈরি করতে পারবো। এখন আমাকে বলো আমি কোনটা বানাবো, লাল নাকি কালো? আচ্ছা ঠিক আছে, আমি লালটাকে বানিয়ে দিচ্ছি এখনই। এইটার জন্য প্রথমে বেলুনটা ফুলাই নেবে, তারপরে এটার ভিতরে, বন্ধুরা এটা কি তোমরা কমেন্ট করতে পারো, এটাকে এইভাবে বেলুনের ভিতরে ঢোকাই দিবে, তারপরে বেলুনের যত পাম আছে সেগুলোকে ছেড়ে দিবে। যখনই এটা ছেড়ে দেওয়া হয়ে যাবে তখনই একটা গার্ডার নিয়ে এটাকে এইভাবে পেঁচিয়ে দিবে, তারপরে আর কোনো কাজ নাই, তারপরে শুধু এইভাবে আবার এটাকে ফুলাবে। এই দেখো ফোলানো সম্পূর্ণ হয়ে গেছে, এখন শুধু এটার উপরে চোখ মুখ আঁকাই দিব। এটা আমি বানাইতে থাকি, বন্ধুরা তোমরা দেখতে থাকো। বন্ধুরা তোমরা যদি আল্লাহর এই ছবিটিকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তুমি লাইক সাবস্ক্রাইব না করলে বুঝে যাবো তুমি আল্লাহর এই ছবিটিকে ভালোবাসো না। এই দেখো খরগোশজি আমি এটাকে আবারও বানাই ফেলেছি। বন্ধুরা এমন ভিডিও দেখতে চাইলে লাইক সাবস্ক্রাইব করো।